সৌদির মুসলিমের চেয়ে ব্রাহ্মণবাড়িয়ার মুসলিম শ্রেষ্ঠ। কেন এই কথা বলছি? কথার গভীরে একটু যেতে হবে, মনোযোগ দিয়ে শোনার বিনীত অনুরোধ রাখছি। আজকে পবিত্র শুক্রবার জুমার দিনে হুজুর বয়ান রেখেছেন, তাৎপর্যপূর্ণ আলোচনা করেছেন যে মুসলিমদের বিভিন্ন দেশে এই দুরবস্থা কেন? শক্তিশালী অনেক মুসলিম রাষ্ট্র রয়েছে, কিন্তু তারা চুপ। এর মধ্যে তিনি সবচেয়ে বেশি কথা বলেছেন সৌদি আরবকে নিয়ে, যারা নিজেরা ভোগ বিলাসে ব্যস্ত এবং তার মসনদ রক্ষার জন্য ব্যস্ত, অথচ তার জাত ভাই, তার প্রতিবেশী ভাই আরেক মুসলিম রাষ্ট্রের শিশু থেকে বৃদ্ধ সব শেষ, কিন্তু সৌদি আরব তাদের সাথেই মিলঝিল করে আছে, যারা তার জাত ভাইকে, তার প্রতিবেশী মুসলিম রাষ্ট্রকে শেষ করে দিচ্ছে। কেন? গদি রক্ষার জন্য। তার গদি যদি চলে যায়, তার ভোগবিলাস যদি চলে যায়, খুব ক্লিয়ার। এর ভিত্তিতেই হুজুরের বয়ানে একবার একটা প্রসঙ্গ আসছে যে যদি বাংলাদেশের পাশে ওই মুসলিম রাষ্ট্র হতো যে রাষ্ট্রের সব শেষ করে দিচ্ছে, একমাত্র বাংলাদেশিদের এতটাই তেজ, এতটাই বল, এতটাই সাহস রয়েছে যে তারা দাঁড়িয়ে যেত এবং লাখে লাখে সেখানে অবস্থান নিত এবং তাদের এই দুরবস্থা হতো না। কারণ বাঙালিদের একটা বীরত্ব রয়েছে সারা পৃথিবীতে, এবং বাঙালিদের বীরত্বের ইতিহাস বাংলাদেশের সৃষ্টির ইতিহাসের সাথে ধাপে ধাপে লেখা। আপনারা তো জানেন যে এই বাংলাদেশের ইতিহাসের সাথে বায়ান্নর ভাষা আন্দোলন, একমাত্র জাতি ভাষার জন্য লড়াই করে এবং সেই লড়াইগুলোতে জিতে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে এই বায়ান্নকে কেন্দ্র করে। সেই জাতি হুজুরের বয়ানে স্পষ্ট করে বলছেন যে এই বাংলাদেশের পাশে যদি ওই মুসলিম রাষ্ট্র হতো, তাহলে বাঙালি সেখানে বীরত্বের সাথে লড়াই করে জিতে যেত। আর আমি কেন ব্রাহ্মণবাড়িয়ার কথা বলছি? কারণ বাংলাদেশের বীরত্বের ইতিহাসের সাথে কিংবা সাহসের সাথে আপনার ভারতবর্ষের ইতিহাসের সাথে অনেক প্রাগৈতিহাসিক ইতিহাস পড়ে দেখবেন, ব্রাহ্মণবাড়িয়ার এই অঞ্চলের মানুষের সাহস মানে মাত্রাতিরিক্ত। সীমান্তে মাঝে মধ্যে ঝামেলা হয় না, সবচেয়ে বড় প্রতিরোধ গড়ে তোলে ব্রাহ্মণবাড়িয়া সহ এই অঞ্চল। তার মানে ওই সৌদির চাইতে ব্রাহ্মণবাড়িয়ার মুসলিম শ্রেষ্ঠ এই কারণেই বলছি, সাহসের দিক থেকে, যেটা সৌদি আরব একেবারে চুপ করে ভোগবিলাস আর মসনদ মসনদ রক্ষার লড়াইয়ে ব্যস্ত। হুজুরে আজকে এটাই বয়ান করেছেন যে মুসলিম সারা পৃথিবীতে সংখ্যায় বেশি, কিন্তু একতা কম, এবং তারা যার যার গদি নিয়ে, যার যার ভালো থাকা নিয়ে ব্যস্ত। তার ভাই কি শেষ হয়ে যাক, কোনো সমস্যা নেই। তো ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য শুভকামনা।